আমাদের বিরুদ্ধে একটা কথা আমাদের বন্ধুরা গ্রামে গ্রামে মানুষের কানে কানে পৌঁছে দিয়েছে যে Jamaat যদি ক্ষমতায় আসে মানুষের সব মানুষের হাত কাটে ফেলবে, চুরি করলে হাত কাটবে, এটা বলতেছে না? এটা অসত্য না, সত্য। কিন্তু বিষয়টা এমন ভাবে প্রচার করেছে মনে হয় যেন বাংলাদেশের মানুষের হাত আর একটা থাকবো না, সবাই মনে হয় চোর বানাইতেছে। ইতিহাস বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে খোলাফা রাশিদিন পর্যন্ত চোরের দায়ে কয়জন মানুষের হাত কাটা গেছে জানেন? কয়জন? পাঁচজন মানুষের, মাত্র পাঁচজন মানুষের হাত কাটা গিয়েছে। ছয়জন মানুষ হাত কাটার জন্য তারা সিলেক্টেড হয়েছিলেন, নির্বাচন তাদেরকে দোষী সাব্যস্ত করা হয়েছিল, তার ভিতরে একজন নির্দোষ প্রমাণ হয়েছে। সিসকে চোরের কোনো হাত কাটাকাটি হবে না, যারা কোটি কোটি টাকা চুরি করেছে। আমার গ্রামের সাধারণ একজন মানুষ একজনের ঘর থেকে একশো টাকা পাঁচশো টাকা চুরি করেছে, এই চোরের বিচারের আগে ওই জায়গার ইউনিয়নের সভাপতি ফজলু সাহেবের আগে জবাবদিহি টানতে হবে। এই ফজলু সাহেবকে জিজ্ঞেস করা হবে, আপনার ইউনিয়নের যে লোকটা পাঁচশো টাকার জন্য চুরি করেছে, যে পেটের দায়ে চুরি করেছে, তার ক্ষুধা নিবারণের জন্য আপনি কি করেছেন বলেন? তার দারিদ্র বিমোচনের জন্য আপনি কি করেছেন বলেন? যদি সঠিক উত্তর দিতে না পারে, বিচার ওনার হবে, চোরের হবে না। এই জন্য আমরা বলতে চাই, কোরআন এরকম একটা পরিবেশ তৈরি করবে যেই সমাজে মানুষের আসলে চুরি করার প্রয়োজন বোধ করবে না। ইসলামের খেলাফতের সময় আমরা দেখেছি লোকেরা রাস্তাঘাটে টাকা পয়সা ফেলে যেত, কেউ ধরতও না। আমরা বলতে চাই, চুরি করলে হাত কাটা যাবে বড় বড় চোরদের, যাদের চুরি করা অভ্যাস, যারা বিদেশে তিনশোটা বাড়ি কিনেছে তাদের।
দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা।